আচ্ছা ভাই, আপাতত এই যে এটার পিছনে যা আছে এটা রান, বাকিটা হরাই ম্যানেজ করে দিতে পারছি। আর দোকানের কাগজপত্র সব আর নামে লিখতেন।
আচ্ছা ঠিক আছে ভাই, কাগজপত্র লেগে দিতে আসি।
এই যে ভাই, আপাতত যেটা দিছি এটা রান, বাকিটাই দিতে পারছি ভাই।
মুন্না ধর একশো টাকা দিয়ে একলে লেবুন, এটা ভালো মতন খাওয়াইতে হবো।
ভাই লেবু দিয়ে তো না, তোরা লাড়ি লাগবো।
তাহলে লাড়ি ঢেলো।
কি ভাই, লেবু দিয়ে কিনবেন লাড়ি দিয়ে কিনবেন?
আপনারা আপ্যায়ন করুম।
আর ভাই লেবু খেয়ে কিনবো, আনলে কফি দোকান বিয়া কফি খেলে না কার মধ্যে একটা হিট হইব। আর দোকানের কাগজপত্র দেন তাড়াতাড়ি।
ওরে মুন্না তো অন বুঝো না, তাহলে লাড়ি ঢেলো।
থাক ভাই, এত কষ্ট করা লাগতো না ভাই, আর না আনলে কফি টফি আনা লাগতো না ভাই। আর একশো কোটি টাকা দিয়ে দেন, এই বাংলাদেশ লাগবো।
তোর টিয়ার গোষ্ঠী কিলে তুই অনবার আসনা নি দন্তন
ভাই যাক ভাই, একশো কোটি দেন ভাই, একশো কোটি দেন ভাই।
তোর যদি দেখতে আর এদের দোকানে ঢুকতে দিত তোর চাকরি খাইলে।